সম্পর্কের জন্য অর্থ নয়, বিশ্বাস প্রয়োজন, আর ভালোবাসার জন্য রূপ নয়, সুন্দর একটা মন প্রয়োজন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ সকালে আমি ইজিভাবে যে রেসিপিটা তৈরি করেছি ওটাই আপনাদের মাঝে আজ শেয়ার করব। মানে আমি আজকে রান্না করে নাই, মানে বানাতে চেয়েছিলাম রুটি, কিন্তু রুটি বানাই নাই। তার পরিবর্তনে আমি কি করেছিলাম জানেন? পানি দিয়ে আটা লবণ জাস্ট লিকুইড করে চাপটি বানিয়েছিলাম, চাপটির মতো অথবা রুটির মতো করে এটা বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু খেতে অনেক ভালো আর নরমও হয়। আর ওটার সাথে খাওয়ার জন্য এক্সট্রা আমি একটা ডিম ভেজে নিচ্ছি, মানে পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে। আর এটাকে আমি দুইটা ডিম দিয়ে একটু বড় করে ভেজে নিয়েছি। আর বাসি তরকারি ছিল, তাই ভাবলাম ওটাকে একটু গরম করে তরকারি দিয়ে এটা খাবো। আর আর করেছিলাম চা অপশনাল, ওই চাটা খেয়েছিলাম পরে, কিন্তু ওই তরকারি দিয়ে খেয়েছিলাম জাস্ট ওই রুটির মতো ওইটা। তারপরে আমরা দুপুরের আয়োজন শুরু করে দিলাম। জাস্ট আমি রান্না করেছিলাম আজকে তেমন একটা কিছু না, আজকে একটু মাছ ভাজবো আর সিম আলু দিয়ে রান্না করব। আর রান্না ছিল দেশি পুঁটি, কিন্তু পুঁটিগুলো প্রচুর বড় ছিল আর এই পুঁটিটা আমি অনেক পছন্দ করি, তাই আমি প্রথমে মাছগুলোকে ধুয়ে নিয়েছিলাম। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মেখে জাস্ট কড়াইতে দিয়ে এখন ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে জাস্ট আমি এটাকে রান্না করব সিম আলু দিয়ে। আর এর জন্য পেঁয়াজ কাঁচামরিচ আর হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে কষিয়ে নিয়েছিলাম। জাস্ট লবণ তেল যা লাগে সেম প্রতিদিন যেভাবে রান্না করে আর সবাই যেভাবে রান্না করে সেম ওভাবে আমি রান্না করে নিয়েছিলাম। এখন মাছগুলোকে আমি তুলে নিচ্ছি, দেখুন। তারপরে তুলে নেওয়ার পরে জাস্ট এখন আমি রান্নাটা বসিয়ে দিব। আমি আগে আগে একটু বলে দিয়েছিলাম। এদিকে আমার এই তো ভাজা শেষ, এখন আমি সব ময় মশলা দিয়ে দিচ্ছি আর এটাকে ভালো করে কষিয়ে তারপরে দিয়ে দিব সিম আলু। আর সিম আলু তরকারিটা কিন্তু শীতের দিনে ভালো লাগে খেতে, আর আমি কিন্তু সিমটা একটু বেশি পছন্দ করি অন্য সব তরকারি থেকে। তারপরে এই তো এখন কষিয়ে তারপরে একটু পানি দিয়ে কতক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে জাস্ট বলক চলে আসলে দিয়ে দিব মাছ, তারপরে দিয়ে দিব জিরা গুঁড়া আর ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা যেহেতু আমার দুদিন আগে ছিল কিন্তু পচে যাচ্ছে দেখে আমি জাস্ট ভালোভাবে ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর ফ্রিজ থেকে নিয়ে এসে জাস্ট আমি এখন দিয়ে দিয়েছিলাম। আর এদিকে এদিকে আমি আগে আগে বলে দিচ্ছি।
না।
আর যাই হোক, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব ধনিয়া পাতা। কিছু কিছু মানুষ আছে সুন্দর খুঁজে না, গুণ খুঁজে। আর কিছু কিছু মানুষ আছে গুণ খুঁজে না, সুন্দর খুঁজে। কিন্তু আপনি যাই কিছুই করেন না কেন, আপনার ভালো ব্যবহার পারবে সব কিছুকে ভালো করে সেটেল করতে। এর জন্য আমাদের সকলের উচিত সবার সাথে ভালো ব্যবহার করতে আর ভালো ব্যবহার করে মানুষের মনে থাকা। এতটুকুই। আল্লাহ হাফেজ।